শুরু হলো ভালোবাসার সপ্তাহ। এবছর সিঙ্গেল গোলাপের চাহিদা রয়েছে সবথেকে বেশি, জানাচ্ছেন দোকানদার। আসন্ন চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। সাধারণত সাত দিন আগে থেকেই শুরু হয় ভালোবাসার সপ্তাহ। প্রতি বৎসর সাতই ফেব্রুয়ারি রোজ ডে অর্থাৎ গোলাপ দিবস পালনের মধ্য দিয়ে শুরু হয় প্রেমের সপ্তাহ। সেই অনুযায়ী আজ রোজ ডের মধ্য দিয়ে শুরু হলো ভালোবাসার সপ্তাহ, আর প্রেমের শুরু হয় ফুল দিয়েই।
ফুলের কীরকম দাম রয়েছে?
দেশের গোলাপ দশ টাকা, ব্যাঙ্গালোর গোলাপ যেমন সেই চল্লিশ পঞ্চাশ, বাস্কেট ঝুড়ি এগুলো একশো টাকা থেকে স্টার্ট।
বিভিন্ন ধরনের বুকেও আছে।
হুম।
কোনটা বেশি এবছর বিক্রি হচ্ছে?
বেশি সিঙ্গেল গোলাপটা রোজ ডেতে বেশি বিক্রি হচ্ছে।
দাম কি অন্যান্য দিনের থেকে একটু বেশি না কম?
কম।
লাভ হচ্ছে?
লাভ মোটামুটি হচ্ছে।
কি নাম?
পরিমল মান্না।
এটা কোন জায়গা?
তমলুক মেছো বাজার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।